ঠিক আছে।
12 ঘন্টা কাজ করলে কত কত টাকা লাভ আসবে? 1000 টাকা। আসসালামু আলাইকুম। আজকে আমি শুক্রবার শনিবার করে যে ভিডিওগুলো করি তার মধ্যে আমার টার্গেটই থাকে 3 থেকে 4 জন মানুষকে ছোটোখাটো একটা ব্যবসা ধরাই দিয়ে সেখান থেকে সে যাতে ব্যবসাটা করতে পারে। তো আজকে এক ছোট ভাইকে পাইছি, ও হচ্ছে ব্যবসা করতে চায়, প্লাস আমি খোঁজখবরে নিছি ডেন্ডি মেন্ডি খায় না, তো এই খাইলে আর আসলে আমি ব্যবসা কেটা 10 টাকাও দিতাম না, আপনি দেখেন ভিডিওতে মনে হয়। তো ছোট ভাইরে যে ব্যবসাটা ধরাই দিছি, তোমার কি কোনো কিছু করার ইচ্ছা আছে নাকি করবা না আবার?
করার ইচ্ছা আছে, বড় একটা পজিশনে দাঁড়ানোর ইচ্ছা আছে।
আচ্ছা, বড় পরিসরে বলতে কি ব্যবসা করে যাইতে চাও নাকি চোর ডাকাতি করে যাইতে চাও, কোনটা?
ব্যবসা না না, ব্যবসা করে যাইতেছে, বড় একটা জায়গায় যাইতেছে ব্যবসা করে, বড় একটা জায়গায়
ব্যবসা করে যাইতে চাও? হ্যাঁ, এবং ব্যবসা করলে রিজিকে আল্লাহ তাআলা বরকত দেয়। আমার তুমি আমি যে বেঁচে আছি হয়তো আমাদের টাকা নাই, কিন্তু আল্লাহ তো আমাদেরকে সুস্থ রাখছে, রাইট?
বরকত দেয় না, সুস্থ রাখছে। ঠিক আছে,
আচ্ছা, এখানে তোমার জন্য আমি যেটা রাখছি, এই পাশে আসো, তুমি এই পাশে আসো। হ্যাঁ, তোমার জন্য আমি যেটা রাখছি হচ্ছে যে এখানে 5.5 টাকা করে, তাহলে 50 টাকায় 5 5 25, আর হচ্ছে 270 টাকার ব্যবসা, অনেক বেশি কিছু না, কিন্তু এই 270 টাকার মধ্যে তুমি যদি বিক্রি করতে পারো তাহলে 10 টাকা করে বিক্রি করলে তোমার 250 টাকা লাভ থাকবে।
ঠিক আছে।
এটা বিক্রি করতে কতক্ষণ লাগবে?
কত লাগবে? 2 থেকে 3 ঘন্টা।
3 ঘন্টা। তাহলে যদি তুমি 12 ঘন্টা কাজ করো, আমরাও তো চাকরি করি, 12 ঘন্টা কাজ করলে কত কত টাকা লাভ আসবে?
ঠিক আছে,
1000 টাকা। 30 দিন করতে পারলে, ধরলাম 4 দিন ঘুরতে গেছো, ইনকাম করলে তো ঘুরতে যাইতে হবে না, তাহলে ঘুরতে গেলে তারপরও থাকবে 20-25 হাজার টাকা।
30,000 টাকা। হ্যাঁ
চাকরি করতে হবে?
অবশ্যই। না, তাহলে দরকার নাই।
কারো কাছে হাত পাতা লাগবে?
না, দরকার নাই।
আমরা তারপরও হাত পাতি, আমরা আসলেই দুর্ভাগা, মানে আমরা নিজের কর্ম না করে বেকার বসে থাকি। তো এই ব্যবসাটা তুমি করতে যদি পারো তাহলে তোমার আমি কমলাপুর এয়ারপোর্টে আমি সবাইকে ব্যবসা ধরাই দেই। তো আমি চেষ্টা করব যে আরো তোমাকে চালান বাড়ায় দেওয়ার জন্য, ঠিক আছে?
ঠিক আছে,
এবং অনেক ভালো ব্যবসাও পরে করে দিতে পারে যদি তুমি করো যে ব্যবসা। এখন বলো, এই ব্যবসা করে তোমার কেমন লাগবে?
ভালো লাগবে।
কার কাছে হাত পাতা লাগবে?
কোনো সময় না, কোনো সময় লাগবে না।
হাত পাতা লাগবে না। আর তোমার বাসা কোথায়? বাসা কোথায়?
কমলাপুরে
কমলাপুরে থাকো। আর জেলা? জেলা?
জেলা শেরপুর।
আচ্ছা, ওই ভাইটাকে কিন্তু আমি আরো বেশি হেল্প করতে পারতাম টাকা দিয়ে, দিতে পারতাম না? এই টাকাটা দিলে কি হইতো?
অবশ্যই দিতে পারতেন, খায়া ফেলতো, নষ্ট করে ফেলতো।
হ্যাঁ, নষ্ট করে ফেলতা, অথবা একবেলা ভালো খাইতা, গরুর মাংস দিয়ে খাই শেষ। আর এটা করলে সারা জীবন ব্যবসা করতে পারবা এবং তুমি ব্যবসাটা একসময় বড় করতে পারবা, ছোটখাটো ব্যবসা না, একটা সময় দোকানও দিতে পারবা, ঠিক আছে?
এগুলো একটা সারাদিন ব্যবসা করতে বড় হবে অবশ্যই, তা তো অবশ্যই হবে,
তো আমি চাই তুমি ভালো করে ব্যবসাটা করো, প্লাস হচ্ছে এই ব্যবসাটা সারা জীবন কন্টিনিউ করো, ঠিক আছে?
অবশ্যই।
আর এই ধরনের ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবেন। এই ধরনের খারাপ ভিডিওগুলো শেয়ার করা বাদ দিয়ে, খারাপ ভিডিওতে ভিউ করা বাদ দিয়ে এই ধরনের ভালো ভালো মানবিক ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে আমরা এই ধরনের মানুষগুলোকে আমরা যে ছুটিগুলো পাই জবের পাশাপাশি আরো মানুষকে যাতে হেল্প করতে পারি, ঠিক আছে? সো আমার কমেন্টে লিখে দিবেন Rocky Bd Vlogs পাশে আছি। তো এখান থেকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।